এবং অন্যান্য তথ্য নিচে তুলে ধরা হলো। সর্বশেষ কাজের অগ্রগতি। সামগ্রিক অগ্রগতি। সর্বশেষ তথ্য অনুযায়ী ashulia elevated expressway প্রকল্পের সামগ্রিক অগ্রগতি প্রায় ৬৩.৫%, তবে ভৌত কাজের অগ্রগতি ৫৫.৫%। অন্যান্য প্রতিবেদন অনুযায়ী ভৌত কাজের অগ্রগতি ৩৭ থেকে ৫১ শতাংশের মধ্যে ছিল, তবে প্রকল্প কার্যালয় থেকে সম্প্রতি ৫৫.৫% ভৌত কাজের এবং ৬৩.৫% সামগ্রিক অগ্রগতির কথা জানানো হয়েছে। দ্রুতগতিতে কাজ চললেও ইউটিলিটি লাইন, গ্যাস, বিদ্যুৎ, পানি স্থানান্তরের জটিলতা, বিমানবন্দরের কাছে সাইট অ্যাক্সেস সমস্যা এবং নকশা পরিবর্তনের কারণে কাজে কিছুটা ধীর গতি এসেছে। মোট ১৯৬০টি পিলারের মধ্যে ১২০০টিরও বেশি পিলার স্থাপন সম্পন্ন হয়েছে। প্রকল্প শেষ হবার সময়সীমা কবে নাগাদ? প্রথম নির্ধারিত সময়সীমা জুন ২০২২। G2G চুক্তি বিলম্বিত হওয়ায় এটি সম্ভব হয়নি। সংশোধিত সময়সীমা ডিপিপি অনুযায়ী জুন ২০২৬। সর্বশেষ চুক্তি অনুযায়ী সময়সীমা, প্রকল্পের ঠিকাদারের সাথে চুক্তি অনুযায়ী কাজটি ২০২৭ সালের ডিসেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্য রয়েছে। প্রকল্প পরিচালকও সম্প্রতি এই সময়সীমার কথা নিশ্চিত করেছেন এবং মেয়াদ বাড়ানোর জন্য ডিপিপি সংশোধনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রথম অংশ চালু। কর্তৃপক্ষ জানিয়েছে, সম্পূর্ণ প্রকল্প ২০২৭ সালে শেষ করার পরিকল্পনা থাকলেও ধৌর থেকে আশুলিয়া অংশটি ২০২৫ সালের মধ্যেই চালু করার লক্ষ্য রয়েছে। প্রকল্পের কোন অংশে কতটুকু কাজ শেষ করেছে? নির্দিষ্ট অংশ অনুযায়ী সুনির্দিষ্ট শতাংশের হিসাব বিস্তারিতভাবে পাওয়া যায় না, তবে সাধারণ প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্পের সেকশন 1 এবং সেকশন 2 এর কাজ দ্রুত এগোচ্ছে, যদিও সেকশন 3 কিছুটা পিছিয়ে আছে। মোট ২৪ কিলোমিটার দৈর্ঘ্যের এই উড়াল সড়ক আবদুল্লাহপুর থেকে সাভার ইপিজেড পর্যন্ত বিস্তৃত। প্রকল্পের ভবিষ্যৎ ও বর্তমান সরকারের চিন্তাভাবনা। প্রকল্পের ভবিষ্যৎ। এই প্রকল্পটি বাংলাদেশে প্রধান সড়ক অবকাঠামো প্রকল্পগুলোর মধ্যে অন্যতম। এটি নির্মাণ হলে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে, যা সাভার, আশুলিয়া, নবীনপুর ইপিজেড সংলগ্ন শিল্পাঞ্চল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত একটি নিরবিচ্ছিন্ন সংযোগ তৈরি করবে। উদ্দেশ্য ও সুবিধা। ঢাকা শহরের উত্তরাঞ্চল অর্থাৎ সাভার, আশুলিয়া, নবীনপুর ইপিজেড সংলগ্ন শিল্পাঞ্চলের যানজট নিরসন, দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় ৩০টি জেলার মানুষের দ্রুত ও সহজে ঢাকায় প্রবেশ ও প্রস্থান নিশ্চিত করা, রপ্তানিযোগ্য পণ্য পরিবহন দ্রুততর করা, উন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে শিল্প বিকাশে সহায়ক হওয়া এবং নতুন বিনিয়োগ আকর্ষণ করা। এটি দেশের জিডিপিতে ০.২১৭% প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। সরকারের চিন্তাভাবনা। সরকার এই প্রকল্পটিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে। এটি চীনের সাথে G2G পদ্ধতিতে বাস্তবায়িত হচ্ছে এবং সরকার শুরু থেকেই এর জন্য চাহিদা অনুযায়ী অর্থ বরাদ্দ এবং অর্থ ছাড় করছে। প্রকল্পের কাজ শেষ করতে যেন অতিরিক্ত সময় না লাগে সে বিষয়ে কর্তৃপক্ষ সক্রিয়ভাবে তদারকি করছে। প্রকল্পের দ্রুত বাস্তবায়ন এবং যানজট নিরসনের মাধ্যমে জনগণের ভোগান্তি লাঘব করা এই বর্তমান সরকারের প্রধান লক্ষ্য।
Dhaka Ashulia elevated expressway প্রকল্পের সর্বশেষ কাজের আপডেট ও অন্যান্য তথ্য নিচে দেয়া হলো। প্রথম, বর্তমানে এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ পুরোদমে চলছে, তবে কাজের ধীরগতির কারণে আবদুল্লাহপুর আশুলিয়া সড়কে যানজট ও জনভোগান্তি বেড়েছে। 2, প্রকল্প পরিচালকের তথ্য। প্রকল্প পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলামের মতে, ঠিকাদারের সাথে চুক্তি অনুযায়ী নির্মাণ কাজ 2027 নাগাদ শেষ হবে। তারা সেই লক্ষ্যেই কাজ তদারকি করছেন এবং ডিপিপি সংশোধন করে মেয়াদ বাড়ানোর প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হবে। 3, আইএমইডির একটি প্রতিবেদনে বলা হয়েছে। পরিকল্পনা কমিশনের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের একটি প্রতিবেদনেও বলা হয়েছে, অবশিষ্ট কাজ নির্ধারিত মেয়াদে শেষ হবে না এবং এটি 2027 সালের ডিসেম্বর নাগাদে শেষ হতে পারে। এর মধ্যে আংশিকভাবে চালু করা হওয়ার অভিপ্রায় রয়েছে। অন্যান্য কাজের অনুগতি হল, শুরুর অংশ বিমানবন্দর থেকে আবদুল্লাহপুর পর্যন্ত পিলারের কাজ দৃশ্যমান হয়েছে। মোট 24 কিলোমিটার দৈর্ঘ্য এই এক্সপ্রেসওয়ের মূল সড়কের পাশাপাশি 10.84 কিলোমিটার র্যাম্পস, 1.95 কিলোমিটার নবীনপুর ফ্লাইওভার এবং 2.72 কিলোমিটার সেতু আশুলিয়া বিলের ওপর নির্মাণ করা হচ্ছে। 4, প্রকল্পের ভবিষ্যৎ কি? এই প্রকল্পটি শেষ হলে তা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে। এটি সাভার, আশুলিয়া, নবীনপুর এবং ইপিজেড সংলগ্ন শিল্পাঞ্চলের যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। 2, দেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রায় 20টি এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় 5-6টি জেলাসহ সব মিলিয়ে প্রায় 30টি জেলার মানুষ দ্রুততার সাথে ঢাকায় প্রবেশ করতে পারবে, যা এটি এশীয় হাইওয়ে নেটওয়ার্কের সাথে যোগাযোগ এবং 2, ashulia elevated expressway প্রকল্পটি আন্তর্জাতিক যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর প্রধান প্রধান দিকগুলো হচ্ছে আন্তর্জাতিক যোগাযোগ ও আঞ্চলিক সংযোগ, এশীয় হাইওয়ে নেটওয়ার্কের সাথে সংযোগ। এই এক্সপ্রেসওয়েটি এশীয় হাইওয়ে নেটওয়ার্ক, এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের সাথে যুক্ত হবে। এই এক্সপ্রেসওয়েটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। ব্যবসা বাণিজ্য ও অর্থনীতি প্রভাব, দ্রুত পণ্য পরিবহন, শিল্প বিকাশে সহায়ক হওয়া। 3, উন্নত ও দ্রুততর যোগাযোগ ব্যবস্থা শিল্পাঞ্চলে নতুন বিনিয়োগ আকর্ষণ করবে, ফলে প্রচুর নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। 4, জিডিপিতে প্রভাব। উন্নত প্রকল্প প্রস্তাবনার ডিপিপি অনুযায়ী ভাপাইপাতীয় ডুকলকেটব মধ্যপদ্মের পত্তা। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।